সার্থকে আমরা দুটো মাছ অলরেডি হিট করেছি, এই একটা বড়। এপাশে সরে এসো, এপাশে সরে এসো।
আরে মরছে তো, এ কি অবস্থা?
বাপ আর ছেলে দুটো মিলে খেলাচ্ছে। হ্যাঁ, এই যে গেছে।
কি হচ্ছে কি মামু? এই পাশে, পাশে, পাশে। এ বাবু ফিশিং, এ কোন জ্বালা? হ্যাঁ? তাই নাকি?
আরে কাতল, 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 সেই কাতল।
সেই মাছ। আরে আমারটাও ভালো মাছ ছিল, গোলা দিচ্ছিল কি
আরে ও সুন্দর এরে নিয়ে যাচ্ছে, আমি ধরে রাখিছি গেঞ্জি থেকে। হ্যাঁ, আস্তে আস্তে। সার্থক বড় মাছ খেলাচ্ছে, ওরেই নিয়ে যাচ্ছে। এই সরে আয়, সরে আয়, এই পাশে আয়।
বাবা।
আরে মেশিন লুজ হয়ে গেছে এর বেশি। আরে গিলাস কা, বড় গিলাস, বড় গিলাস।
কাচ্চা তো, কাচ্চা তো আসে না।
এখন না, দাঁড়ান একটু। এই মুখি মারলে লাভ দেবে, একটু শুনে আর একটু খেলবে ও।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
দাঁড়া, এখন না।
আবার সেইখানে বাধা।
বড় গিলাস।
এই গ্লাসটা আমি ছুটাতে পারলাম।
হ্যাঁ,
6 কেজি, 6 কেজি গ্লাস। হ্যাঁ ভাই,
6 কেজির ওভার হবে না।
এই গ্লাসটা ভাগ্যিস,
সাবধান,
এই মাথা ধরেন, মাছ ধরেন।
খুব সাবধান, মাছ কিন্তু বাম হাতে জোরে থাকবেন। তুলে দেবো,
এই মাছটা ছুটাইনি।
ওই হাত জোরে থাকবে ধরা।
কি রে ইট ফেলালো, শালা শিব ভেঙে যাচ্ছিল যে।
সার্থক মাছটা ধরো। এই
সুন্দর করে ধরেন। ধরবা? হ্যাঁ তুমি ধর।
যাও যাও, পাশে ধরো, যাও যাও যাও, পাশে যাও। বসেন বসেন।
এটা নিচু করো।
ধরো।
আরে ভাঙাটা একটু শুনে কোনো সরানো গেল না। ও দেশে বাড়ি সার্থক। এ দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, একটু উঁচু করে। হ্যাঁ।
মারলো।